বিশ্ব ইতিহাসে কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্রবিন্দু, ঐক্যের প্রতীক এবং নবুয়তের ধারাবাহিকতার সাক্ষ্য। প্রতি বছর কোটি কোটি মুসলমান এই ঘর ঘিরে তাওয়াফ করে, নামাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকে। অথচ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এক সময় আসবে যখন এই পবিত্র ঘর ধ্বংস হয়ে যাবে, আর সেই সময়ই হবে কিয়ামতের ভয়াবহ পূর্ব লক্ষণগুলোর একটি। সহিহ বুখারীর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাবাঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। অর্থাৎ কিয়ামতের বড় আলামতগুলো যেমন ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের ফিতনা, এসব ঘটনার পরেই কাবা ধ্বংসের মর্মান্তিক ঘটনা সংঘটিত হবে। এ সময় ধর্ম থাকবে কেবল নামমাত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়াল সেই সময়ের চিত্র তুলে ধরে বলেছেন, তখন ইসলাম থাকবে কেবল নামেই, কুরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তাতে আমল করবে না। আরেকটি হাদিসে তিনি বলেন, এক রাতে হঠাৎ কুরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে, তখন কোনো আয়াত মানুষের মুখে কিংবা কিতাবে অবশিষ্ট থাকবে না। অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে, পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। মানুষ কাবাকে আর আল্লাহর ঘর হিসেবে নয়, বরং কেবল একটি প্রাচীন স্থাপত্য হিসেবে দেখবে। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে এবং মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনা তার অধিবাসীদের মধ্যে থাকা মন্দ লোকদের বের করে দেবে, আর সেখানে থাকবে শুধু পশু পাখি। অর্থাৎ ভালো মানুষ বা ইমানদার কেউ অবশিষ্ট থাকবে না। ইসলামের প্রভাব তখন সম্পূর্ণ বিলুপ্ত হবে পৃথিবী থেকে, আর এরপরেই ঘটবে সেই ভয়াবহ দৃশ্য।
আরএফএল উডিডোর বাঁকা হয় না, ফাঁকা হয় না, আর ভাঙা এক কথায় অসম্ভব।
হাদিসে এসেছে, একজন আবিসিনিয়ান অর্থাৎ ইথিওপীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবাঘর, যার নাম হবে জুসুইয়া কাতাইন। সে হবে কালো, তার পা হবে পাতলা বিশিষ্ট। ওই ব্যক্তি আফ্রিকার দিক থেকে আগত কালো বর্ণের হবে। সে একে একে কাবার ইট পাথর ও অলংকার খুলে ফেলবে, যেন এই ঘরটি কখনো ছিলই না। তখন তাকে থামানোর মতো কোনো ইমানদার মুসলমান থাকবে না। ইতিহাসে কাবাঘর একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কখনো সম্পূর্ণ ধ্বংস হয়নি। ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধের সময় ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে কাবা ক্ষতিগ্রস্ত হয়। আব্বাসীয় যুগে আগুন ও বন্যায় আংশিক ধ্বংস হয়, কিন্তু প্রতিবারই মুসলমানদের ঐক্য ও ভালোবাসায় তা পুনর্নির্মিত হয়েছে। তবে শেষ জামানায় এর ধ্বংস হবে চূড়ান্ত। তখন আর কেউ পুনর্নির্মাণের শক্তি বা ঈমান রাখবে না। কাবার ধ্বংস কিয়ামতের শেষ সূচকগুলোর একটি। এর পরপরই ঘটবে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। মানুষের হৃদয় থেকে শান্তি বিলীন হবে, সূর্য পশ্চিম থেকে উঠবে এবং পৃথিবীতে ধ্বনিত হবে কিয়ামতের চূড়ান্ত আহ্বান। Arif Hasan, A T N news.